বন্ধুরা, বিশেষ আপডেট, ভারত বনাম দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় টেস্ট ম্যাচের সম্পূর্ণ হাইলাইট বলছি এই ভিডিওতে। দ্বিতীয় দিনের শেষে যেই বর্তমান রয়েছে সম্পূর্ণ হাইলাইট বলছি। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে CricketRana one YouTube চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। প্রথম ইনিংসে সাউথ আফ্রিকা ব্যাট করতে ব্যাট করতে নামে পাঁচপান্ন রানের পারি খেলেন দশ উইকেটে এবং ভারত প্রথম ইনিংসে একশো তিপ্পান্ন রানের পারি খেলেন দশ উইকেটে। দ্বিতীয় ইনিংসে সাউথ আফ্রিকা একশো ছিয়াত্তর রানের পারি খেলেন দশ উইকেটে এবং ভারত সেই রানটি টার্গেট করতে যেয়ে আশি রান করে এই তিন উইকেট তিন উইকেট খুঁয়ে এই ম্যাচটি জয়লাভ করে সাত উইকেটে জয়লাভ করলো দ্বিতীয় টেস্ট ম্যাচ ভারত। এবং এই সিরিজটি দুইটি test match ছিল, একটি সাউথ আফ্রিকা জয়লাভ করেছে, একটি ভারত। তার জন্য এই সিরিজটি টাই রল এবং টাই রয়েছে এই দ্বিতীয় টেস্ট ম্যাচটি। এবং সাউথ আফ্রিকার এই দুর্দান্তভাবে বোলিংয়ের মাধ্যমে ভারতের যেই ব্যাটিং ব্যাটিং লাইন এবং বোলিং লাইনের মাধ্যমে ভারত এই দ্বিতীয় টেস্ট ম্যাচ জয়লাভ করলো। যেমন প্রথম ইনিংসে Jaspreet bumrah দুই উইকেট নিয়েছিলেন ও Mohammed Siraj ছয় উইকেট নিয়ে সাউথ আফ্রিকার ব্যাটিং লাইনকে ভাঙ্গে কুমড়ে দিয়েছিলেন। এবং দ্বিতীয় ইনিংসে ভারতের ফাস্ট বোলার Jaspreet bumrah একটি দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে ছয় উইকেট নিয়েছেন, তেরো ওভার করে একষট্টি রান দিয়ে ছয় উইকেট নিয়ে আজকের দ্বিতীয় দিনের শেষে সাউথ আফ্রিকাকে আউট করে দেয় সম্পূর্ণ এবং এই ম্যাচটিও ভারতের কবজায় করে দেয় Jaspreet bumrah. এবং ভারতের ব্যাটিং লাইনে আজ আজকে দ্বিতীয় দিনের শেষে আশি রান করেন Rohit Sharma, সতেরো রানের পারি খেলেন এবং যশস্বী জয়সওয়াল একটি আঠারো আঠাশ রানের পারি খেলেন এবং গেল দশ রানের পারি, কোহলি বারো রানের পারি এবং আইয়ার চার রানের পারির মাধ্যমে এই আশি রান করে এই ম্যাচটিকে জয়লাভ করেছেন দ্বিতীয় দিনের শেষে। এবং রাবাডা আজকে ছয় ওভার করে এক উইকেট নেন, হার্ট বার্গার চার ওভার করে উনত্রিশ রান দিয়ে এক উইকেট নিয়েছেন, মার্কো জ্যানসন দুই ওভার করে পনেরো রান দিয়ে এক উইকেট নিয়েছেন দ্বিতীয় দিনের শেষে। ও প্রথম দিনের যে রান করেছিলেন Rohit Sharma উনচল্লিশ এবং গেল ছত্রিশ, বিরাট কোহলি ছেচল্লিশ প্রথম ইনিংসে। এবং রাবাডা এক দুর্দান্তভাবে বোলিং করেছিলেন, তিন উইকেট নিয়েছিলেন প্রথম।